আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রাজশাহীতে অনেকের বাসাতেই কবুতর আছে, কারো বাসায় দুইশো, কারো বাসায় আড়াইশো। তারা নিজের কবুতর কিন্তু কোনোদিন উড়ায় না, অন্যেরটা শুধু দেখে আর বলে উড়ে না, এই না সেই না। তাদের শুধু কাজ অন্যের কবুতর কখন একটা যাবে, ধরবে, ধরে হাটে নিয়ে যাবে, বিক্রি করবে এবং তাদের কবুতরকে খাওয়াবে। কিন্তু নিজেদেরটা কখনোই উড়ায় না, শুধু অন্যেরটা দেখে আর বলে। তো তাদের উদ্দেশ্যে বলা, কবুতর উড়াও, উড়িয়ে দেখো কেমন লাগে। একসাথে পঞ্চাশটা, ষাটটা, আশিটা কবুতর উড়াইতে কেমন লাগে। তোমাদের তো অজুহাত আর অভিযোগের শেষ নাই। গরমের সময় বলো যে প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। শীতের সময় আবার বলো কি যে কবুতর বাজে নিয়ে যাচ্ছে। আরে বাজে নিয়ে যাবে, ঝড়ে কবুতর হারাবে, বৃষ্টিতে কবুতর নষ্ট হবে, মারা যাবে, এইটাই তো নিয়ম। কবুতর পালো কি করে? ওই দেখার জন্যে শুধু আর অন্যের ধরার জন্যে? তাহলে ফেন্সি কবুতর পালো, গিরিবাজ কবুতর পালো, পারলে বড় বড় কথা বলো, এই হলো না সেই হলো না, ওরটা ভালো না, তোমারটা কেমন সেটা দেখো আর উড়াও, উড়িয়ে দেখো কেমন লাগে। মুখে বড় বড় কথা না বলে আসো মাঠে আসো, মাঠে এসে বলো দেখি। দূর থেকে না বলে কাছে আসো, এসে বলো আমারটা কেমন আমি জানি, তোমারটা কেমন তুমি জানো। বাট বাড়তি কথা না বলে আসো। যদি মনে হয় তোমারটা সেরা, সেটা মাঠে প্রমাণ হবে, তোমারটা ভালো সেটাও মাঠে প্রমাণ হবে। আমারটা খারাপ মেনে নিচ্ছি, তোমারটা কেমন আসো দেখি। আমরা উড়াই কবুতর, পঞ্চাশটা ষাটটা সত্তরটা কবুতর উড়াই। আমরা অন্যের ধরার আশায় বসেও থাকি না, অন্যেরটার আশায় থাকি না। তোমরা তো অন্যেরটা কখন আসবে ধরবা, বিক্রি করবা, এই আশায় তো তোমাদের দিন শেষ। আর রেখেছো আড়াইশো তিনশো কবুতর, সবই পাক কাটা কবুতর, পর কেটে কেটে রেখেছো, বাট উড়াও না। উড়িয়ে দেখো যে কবুতর উড়াতে কতটা কষ্ট হয়, তারপরে গা আমাদের সাথে এসে কথা বলো। আমরা যতদিন আছি, কবুতর যতদিন আছে উড়বেই আকাশে। শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, সব সময়ই উড়বে। যতদিন আছি উড়াবো, আমাদের এটাই নেশা, অন্যেরটা ধরে হাটে নিয়ে যেয়ে বিক্রি করে কবুতরের দানা কেনা, ওইটা আমাদের ভেতরে যায় না। তো যারা মন্তব্য করো বা বলে বেড়াও তাদের উদ্দেশ্যে বলা আমার, আসো তোমারটা কেমন আমারটা কেমন দেখি একবার, ওরাই উড়িয়ে দেখি, তারপরে প্রমাণ হবে আমারটা খারাপ তোমারটা ভালো। তো চলে আসো, বলা বলি না করে সামনাসামনি আসো, একটা হয়ে যাক, দেখা যাক কারটা সেরা কারটা ভালো। কবুতর ঘরে শয়ে শয়ে কবুতর রেখে খালি মুখে বললে হবে না।